হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো। প্রিয় বন্ধুরা, আপনারা যারা WhatsApp লিঙ্ক করে ইনকাম জেনারেট করেন, আজকে আপনাদেরকে নতুন একটি সাইট শেয়ার করব। প্রিয় বন্ধুরা, সাইটটি কিন্তু গতকালকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন সাইটটি একদমই নতুন। তো এই সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট করবেন সকল বিস্তারিত প্রসেস আজকের এই ভিডিওটিতে আপনা আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, না হলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না এবং বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আগে থেকে এরকম সাইটে কাজ করেন তারা তো অবশ্যই জানেন, তারা শুধু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে WhatsApp লিঙ্ক করে ইনকাম জেনারেট শুরু করবেন। যারা নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে বুঝিয়ে বলছি যে আপনারা কীভাবে এখানে কাজ করবেন। প্রিয় বন্ধুরা, এখানে কাজ করার জন্য প্রথমে এই যে সাইট লিঙ্কটি আমি ভিডিও Description বক্সে এবং পিন কমেন্টে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে সরাসরি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সবসময় নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও পাবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথমে সাইটে এটা ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন সাইটে এটা ক্লিক করে দিলাম। আমার যেহেতু আগে থেকে সাইটটি ক্রিয়েট করা আছে, তো দেখতে পাচ্ছেন সরাসরি লগ ইন করে নিচ্ছি। এই যে প্রিয় বন্ধুরা, সরাসরি লগ ইন করে নিচ্ছি। আমি কিন্তু অ্যাপসটিও ডাউনলোড করে রাখছি। অ্যাপস ডাউনলোড করলে কিন্তু বিয়াল্লিশ টাকা বোনাস দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অ্যাকাউন্টে বিয়াল্লিশ টাকা আছে। তো হয়তো একটু নেটওয়ার্ক সমস্যা, তার জন্য একটু লোড করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিয়াল্লিশ দশমিক সেভেন পয়সা ইতিমধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টে রয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে কীভাবে কাজ করবেন, কাজ করার জন্য প্রথমে এটা তো সবাই জানেন যে এখানে হচ্ছে WhatsApp লিঙ্ক করে ইনকাম জেনারেট করা হয়। আপনাদের যাদের পার্সোনাল কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার না বা মানে মাল্টিপল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তারা চাইলে এখানে অ্যাড করতে পারেন। অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে অ্যাড করবেন তার জন্য প্রথমে এই যে স্ক্যানার কোডটা দেখতে পাচ্ছেন, আমি এই যে আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি, এই যে স্ক্যানার কোডটা, এই স্ক্যানার কোডে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে ফোন লগ ইন অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনাদের নাম্বারটা ইনপুট করবেন। তো আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে ইনপুট করব, zero one six four three. প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটি ইনপুট করে ফেলছি। এখন আপনাদের যে কাজটা করতে হবে, যে গেট কি অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো ভিডিওটি একটু লং হবে, অবশ্যই সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না এবং কীভাবে কাজ করবেন। আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে সাতটা সেভেন আপনারা কপি করে নেবেন, যে কপি অপশন আছে। তারপরে এই যে হোয়াটসঅ্যাপে আপনাদের নোটিফিকেশন চলে আসছে। অবশ্যই কিন্তু যে নাম্বারটা এখানে অ্যাড করবেন এই নাম্বারে আগে থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনাদের অ্যাপসে লগ ইন থাকতে হবে ফোনে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি কনফার্ম করে দেব। কনফার্ম করে তারপরে এই যে সাতটা আটটা সেভেন আমি কপি করছি, এটা পেস্ট করে দেব। তো সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা লিঙ্ক হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, অবশ্যই সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না। আমি গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদেরকে শেয়ার করব। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যে লগ ইন সাকসেসফুল একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন মূলত বিষয় হচ্ছে আপনারা অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করছেন এবং প্রশ্ন করছেন যে ভাইয়া যে আমি হোয়াটসঅ্যাপ এখানে লিঙ্ক করছি কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যান হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, হোয়াটসঅ্যাপ ব্যান হওয়ার একটি মাত্র রিজন, সেটা হচ্ছে আপনারা একটি হোয়াটসঅ্যাপ নাম্বার শুধু একটি সাইটে ব্যবহার করবেন। যেমন আমি এই সাইটে শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্যবহার করেছি, আমি অন্য কোনো সাইটে হোয়াটসঅ্যাপ নাম্বারটি লিঙ্ক করব না, তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ব্যান হবে না। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মূল একটি পয়েন্ট। আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আপনাদের যে ভাইয়া রিওয়ার্ড কখন যুক্ত হবে। তো রিওয়ার্ড যুক্ত হওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। তো চব্বিশ ঘন্টা পরে কিন্তু আপনাদের সম্পূর্ণ হ্যাঁ একশো বিশ টাকা রিওয়ার্ড কিন্তু জয়েন হয়ে যুক্ত হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্টে। তো একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করলে আপনারা একশো বিশ টাকার মতো রিওয়ার্ড এখানে পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এখানে কিন্তু ইনকাম করার পরিমাণটা অনেক বেশি। তো যেহেতু নতুন সাইট, অবশ্যই আপনারা এখানে কাজ করবেন, কারণ নতুন সাইটে কিন্তু রেফার কাউন্ট হয়, আপনারা চাইলে রেফারও করতে পারেন। এই যে একটা রেফারে একশো তিরাশি টাকা করে বোনাস দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে একশো তিরাশি টাকা প্রতি ইনভাইটে। তো অবশ্যই রেফার করবেন এবং পাশাপাশি আর রেফার করার আগে অবশ্যই আপনাদেরকে একটি যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে লিঙ্ক করবেন, কমপক্ষে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার হলেও এখানে লিঙ্ক করার জন্য অনুরোধ করছি প্রিয় বন্ধুরা। আর নয়তো কিন্তু আপনারা উইথড্র করার সময় একটু প্রবলেম হতে পারে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে লিঙ্ক করবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবকিছু বুঝতে পারছেন। এখানে কাজ করা খুবই সিম্পল এবং আপনারা যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম করতে পারবেন, আর পাশাপাশি যত অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করবেন তত বেশি ইনকাম হবে। এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি সম্পূর্ণভাবে দেখে থাকেন, আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন সবকিছু। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।